আমার ব্যাগটা নিয়ে আস, আমার ব্যাগটা নিয়ে আস।
রাখ দে, চলো চলো।
তোমরা থাকো তাহলে। হ্যাঁ, আপাতত দুইটা ফুটবল এনে খেলাধুলা করো। আমি সামনের মাস বাড়িতে আসলে তো তোমাদের আরো কিছু লাগে খেলার জন্য, যে কোনো সরঞ্জাম, যে কোনো সমস্যা হয় খেলার জন্য, খেলার জন্য আমি আমিও একজন খেলাধুলা প্রিয় ছিলাম। আমি একসময় ভালো ফুটবল খেলতাম, ঠিক আছে, ভালো ক্রিকেট খেলতাম, সব খেলাতে আমি অংশগ্রহণ করতাম। তো ভালোভাবে খেলাধুলা করবা আর ভালোভাবে লেখাপড়া করবা, এটি কথা। আমি সামনে নেক্সট আসলে দেখা করবো আমার সাথে, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ ফয়সাল, এই তো আমি ঢাকাতে নামছি, পিরোজপুরতে, এই যে তোমরা এই স্কুলের কাছাকাছি আয় উঠে, তাইও দোস্ত দেখা করি একসাথে, কথা আছে। ওই তো আমি কাছাকাছি আইছি, তাই তাড়াতাড়ি আয়ো।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আরে বাতিজা, ভালো আছি, ভালো আছো তুমি?
ভালো আছেন? এই তো আছি আল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তোমার আব্বা কেমন আছে?
এই তো আছি আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
বললো।
ভাই
আরে ফয়সাল, ভালো আছো তুমি?
ঢাকা দেখুন বাড়ি কয়দিন আছে?
ঢাকাতে না, বাড়িতে থাকতাম না, ভাইয়ের সাথে গেলে দেহাটা করবাম, একটু টিয়া পয়সা সমস্যা, টিয়াটা লই আবার যাই আমরা, কারণ আমার তো এই এই ডাক্তারি ইন্টারভিউ করতেছি তো কি শেষ, কোর্স শেষ।
হ্যাঁ করছে যাক, আমরা গর্ব, আমার বড় ভাই এই ডাক্তারি পড়াশোনা করতেছে, আমরা গর্ব, অসুবিধা হলে তো যোগাযোগ করতাম। এ ভাই তো ভালো থাকেন, আমি তো বাজার দিকে যাই।
আজ আইতে যাও, আর ফোন দিও অন্য দেওয়া হইব না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
গ্রামের পরিবেশটা ভালোই লাগে, সময় গ্রামে আসলে ভালোই লাগে, আসলে গ্রামে তো আসেও না ব্যস্ততার জন্য।
মেয়ে।
ভাই কইতা আমার ভাইয়ের ভাই দেখতাছি নাকি নাকি আজকা?
আরে কিরে জিয়া, ওয়ালাইকুম সালাম, তুই কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভাই ভালো আছি, ভালো আছি ভাই।
আরে তুই যাই বললি ঢাকা থেকে, আমি তো মনে করছি আর একটু লেট হইব।
না ভাই, তারা ওরই আইসা পড়ছে গা।
দেখ আমি একটু ঘুমাই গেছিলাম কাপড়, আর এই তোর কথাটা আর ইয়া রাখতে পারছি না। তা তুই ভালোই আছোস না?
ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আর রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে না তো?
না ভাই কোনো সমস্যা হয়েছে না
তুই কি মনে করে গেলি গত সপ্তাহে আবার আইসা বললি আজকে?
ভাই, আমার তো সেমিস্টার শেষ। আচ্ছা, আমার এখন ইন্টারভিউ লইছে আর এক বছর, অন সেমিস্টার ফি দেওয়া লাগবে, অন জরুরি বিশ হাজার টাকা লাগবে। আমি তো তোমার মোবাইলের কথা কই লাভ নাই, আমি কই ভাই তো অনেক পরিশ্রম করে টিয়া পয়সা দিতেছে, তো এই বাইরে থেকে বিশ হাজার টাকা বাইতে সরাসরি গেল আই, মানে এটা খুব জরুরি তো হইব।
দেখ ভাই, তোর একটা কথা কই, বর্তমান যুগ কিন্তু ভালো না। তুই আমার ছোট ভাই, একবারে কলিজার টুকরা। তোর নাম রাখছে আমার বাপ মা, আমি যেমন আদর করি আমার বাপ মা তোর খুব আদর করতো। তোর নাম রাখছে Hero Zia. তোরে আমিও হিরোর মধ্যে মনে করি, কলিজার টুকরা তুই আমার ছোট ভাই। দেখ আমি জীবনে বিয়া শাদিটাও করলাম না, আমি কি বিয়া শাদি করতে পারতাম না?
ঠিক আছে ভাই।
আজকে তোর মতো ছেলে আমার থাকলোই না। তোর দিকে তাকায়া জীবনটা একেবারে বরবাদ কইরা দিছি। না করছি বিয়া শাদি, না করছি কোনো কিছু। এই যে বিশাল অর্থ সম্পদ, বাড়ি গাড়ি তো সব তোর, তোর জন্য তো এগুলো আমি করছি। আমার জীবনটা তোর পিছনে ব্যয় করছি, শেষ করছি। টাকা পয়সা লক্ষ লক্ষ টাকা তোরে তোর পিছনে খরচ। এখন তুই যদি ভালো একজন ডাক্তার হইতে পারস, আমার জীবনটা সার্থক। এই যে টাকা পয়সা নষ্ট করছি, আমার বিন্দুমাত্র আমার কষ্ট লাগতো না। কিন্তু তুই মানুষের মতো মানুষ হইতেইব। আমি যার থেকে মানুষে মনে করে যে হ্যাঁ ছোটো ভাইটারে হ্যাঁ বড় ভাই ইয়া বিয়া শাদি না কইরা সব কিছু হ্যাঁ টাকা পয়সা দিয়া হ্যাঁ মানুষের মতো মানুষ করছে, আমার গর্বে আমার বুকটা অনেক পাশ হয়ে যাবে। এখন আমার একটু ইয়া লাগতেছে তোর প্রতি, গত সপ্তাহে তোর এতগুলো টাকা দিয়ে দিলাম, আবার আজকেও টাকা লাগবো, তুই আপদে বিপদে চলস না তো ভাই?
না তোমার ভাই কি অনলাইনে চলতে পারে?
আমার তো
আমি লেখাপড়া ছাড়া মেডিকেলের বাইরে কোনদিন ঘুরতে যাই না, শুধু মেডিকেলের ক্লাস আর হইছে রুম, এর বাইরে আমি কোনদিন যাই না ভাই। সারাক্ষণ রুমের ভিতরে তাই লেখাপড়ায় যে ইন্টারভিউ শেষ করেছি, অনেক ইন্টারভিউ শেষ করলে আমি ডাক্তার, আর তোমার আর অভাব অনটন থাকতো না, সব ইনশাল্লাহ দূর হয়ে যাবো। আমি খালি ডাক্তারটা বাইরে আইলে তো তোমার সব সমস্যা দূর হয়ে যাবো।
আমার টাকা পয়সা চিন্তা করি না ভাই।
এখন ভাই আজকে আমি আর এই বেশি সময় লিখতে তো আমি তোমার ফোন তো আগে কইছিলাম যে টাকাটা ভালো লাগবে, এখন খালি আমার বিশ হাজার টাকা দেও, আমি যে রাতে ট্রেনে যাই না, রাতে ট্রেনে যাই না,
যাবি রাত্রি, তারপর সমস্যা হইতো না রাত্রে?
না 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 রাতে ট্রেনে ভাই যাই না, যাবে এখন তোমার বাজে কয়টা? এখন বাজে ওগুলো পাঁচটা, রাতে ট্রেন তো আটটা, তার দুই ঘন্টা সময় ঘন্টা ঘন্টা পরে পরে বাড়ি যাবে।
না তে তুই একটু খাওয়া দাওয়া কইরা পরে একটু রেস্ট নিয়া পরে খাতে যাওয়া যায়। এই তো পাঁচটা বাজে মাত্র, তুই তো এখন সরস্বতী যায় এই রেলে যাবি গা।
আচ্ছা ভাই আমি কি ঘন্টা একটু রেস্ট নিয়া এই এনে বিশ হাজার আছে ভাই?
হ্যাঁ বিশ হাজার টাকা আছে এখন, পুরা বিশ হাজার টাকা আছে।
আচ্ছা ঠিক আছে তৈরি। তবে আমার হাতের সময় তো একদম কম, বাজে গেছি কয়টা? পাঁচটা সাড়ে পাঁচটা বাজে গেছি গা।
সাড়ে পাঁচটা বাজে ভাই, লেখাপড়া করিস ভাই, লেখাপড়া।
এই মানে আটটায় ট্রেনে তাহলে ঘন্টা নিয়ে রেস্ট নেই, পরে চলে যাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘন্টা ঘরে যাও, গিয়ে একটু খাওয়া দাওয়া করো, তো একটু রেস্ট নেওয়া পরে লোকে বিশ হাজার টাকা চাইছিল, এই জন্য পরোটা লইছিলাম, হ্যাঁ যায় দিলাম হইলে তখন তোমার দেওয়া পরে আমি একটু ফিরিস যাইব আমার কি।
আর তোমার সাথে তো ভালো থেকো, আর তোমার শরীরের প্রতি যত্ন নিও, ভালো থেকো ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, তোমরা ভালো আছো?
জি জি, ওরা গ্রাম আসলেন, আপনাদেরকে অনেক খুশি হইলাম।
যাকে অনেকদিন ধরে গ্রামে আসি না, আসলে তো তোমার লেখাপড়া নিয়ে ব্যস্ত। আমার ডাক্তারি যে কোর্সটা শেষ, আমি ইন্টারভিউ করে লাইছি, সামনের বছরই ডাক্তারের বাইরে আসবো আমি। তো তোমরা কেমন আছো?
জি, আল্লাহ আপনার আপনার দোয়া আল্লাহর রহমতে ভালো আছি।
বসো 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 বসো। আরে বাবা, তোমরা কেমন আছো? বউ বউ, তোমরা সবাই বউ, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। ভালো আছো তোমরা সবাই? হ্যাঁ, ভালো আছো তোমরা? হ্যাঁ। তোমরা খেলাধুলা করে কেমন করতেছো তোমরা? লেখাপড়া লেখাপড়া তো বড় কিছু হইতে হবে। আমি কি হয়েছি জানো? আমি ডাক্তার হয়েছি, ডাক্তার। সামনের সামনের বছরই ডাক্তার হয়ে আমি। তো তোমরা ভালোভাবে লেখাপড়া করবা। এখন আমি তো হয়েছে ডাক্তার হয়েছি, তোমরা আরো বড় কিছু হইতে হবে। জজ, ব্যারিস্টার, এলাকার বড় বড় নেতা, অনেক কিছু হইতে হবে তোমরা, ঠিক আছে? কিন্তু হইলে কি করতে হবে? ভালোভাবে লেখাপড়া করতে হইব। সবসময় ভালোভাবে লেখাপড়া করবা, তাহলে বড় কিছু হইতে পারবা, এটাই কথা। আর তুমি
কাকা কাকা আমি একটা আপনার কাছে একটা আবদার রাখতে চাইতেছি আর কি, যে আমাদের গ্রামের এইসব ছেলেগুলা তো টাকার অভাবে খেলাধুলা করতে পারে না।
কি বলো, সমস্যা নাই।
আপনি যদি একটা ফুটবল কিনে দিতেন তাহলে আমি খুবই খুশি হইতাম আর কি। তো পোলাপানগুলো অনেক খেলাধুলা করতে পারতো।
তোমরা কোন মাঠটার মাঝে খেলাধুলা করো?
এই তো দশ কলোনি একটা ইয়ে প্রাইমারি স্কুল আছে, ওই মাঠে খেলাধুলা করি আর কি।
যাক, তোমাদের এই খেলার মাঠের জন্য, এই যেহেতু এই ছেলেরা ছোটো, এই ছোটোদের জন্য একটা বল, আর এই যে যারা বড় এদের জন্য একটা বল আমি তোমার দেওয়া যাবো না।
জি জি,
কত টাকা লাগবে দুইটা বল কিনতে?
এই তো হাজার দুই হাজার টাকা হলেই হবে আর কি।
মানে হাজার দু হাজার টাকা দুইটা বল কিনা যাবো। ঠিক আছে, তাহলে তুমি সন্ধ্যার সময় আসো। আচ্ছা যাক, তোমাদের যে আবদার আমি রাখবো, সমস্যা নাই। কিন্তু সর্বোপরি কথা হচ্ছে তোমরা ভালোভাবে লেখাপড়া করবা খেলাধুলার পাশাপাশি। তো আমার সাথে চলো, আমি তোমাদের দুই হাজার টাকা দিয়ে দিতেছি, পরে তুমি ছেলেদের এনে দুইটা ফুটবল কিনে দিও আর ভালোভাবে খেলাধুলা করো।
তোমাদের ফুটবল কিনে দিবে।
আমার ব্যাগটা নিয়ে আসো, আমার ব্যাগটা নিয়ে আসো।
রাখ দে, চলো চলো। ব্যাগটা।
তোমরা থাকো তাহলে, হ্যাঁ।
আপাতত দুইটা ফুটবল এনে খেলাধুলা করো। আমি সামনের মাস বাড়িতে আসলে তো তোমাদের আরো কিছু লাগে খেলার জন্য, যে কোনো সরঞ্জাম, যে কোনো সমস্যা হয় খেলার জন্য, খেলার জন্য আমি আমিও একজন খেলাধুলা প্রিয় ছিলাম। আমি একসময় ভালো ফুটবল খেলতাম, ঠিক আছে, ভালো ক্রিকেট খেলতাম, সব খেলাতে আমি অংশগ্রহণ করতাম। তো ভালোভাবে খেলাধুলা করবা আর ভালোভাবে লেখাপড়া করবা, এটি কথা। আমি সামনে নেক্সট আসলে দেখা করবো আমার সাথে। ভালো থাকো, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আড্ডা বাজি কিছু কাকার সাথে যে কিছু করাইছি, উনি তোমাদেরকে দুই হাজার টাকা দিছে, ঠিক আছে? তোমাদেরকে কি ফুটবল কিনে দিব, কালকা ফুটবল কিনে দিব।
পিছনে তো সব ব্যয় করলাম, এখন আমার সার্থকতা এটাই, যদি বাইরে আমার ডাক্তার হয়ে বাইরে আইতারে সারা দেশবাসী কইব যে অমুকের বাইরে সে মানুষের মতো মানুষ করছে, একজন ভালো ডাক্তার বানাইছে, আমার এইটাই সার্থকতা। এ নিয়ে ফোন লইয়া আমি আমার জীবনের যত ইয়া আছে সব আমার পূরণ হয়ে গেল। আরে মুকলেশ ভাই, মুকলেশ ভাই জি, আরে ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
বড় ভাই, ও ভাই আসসালামু আলাইকুম। আসি ভাই ভালো, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি মনে করে আইলেন তে?
আইছি ভাই আপনি দেখার জন্য।
আচ্ছা ভাই ভালো করছেন, আপনার সাথে দেখা সাক্ষাৎ তো অনেক দিন ধরে আইসেন তো ভালোই হয়েছে ভাই।
ও ভাই আসলাম যে, মানে আপনি বাইরের অবস্থাটা কি, ছোট বাইরের অবস্থাটা?
জি না ভাই, আমার ভাই বুঝেনই তো আমার জীবন তো এই পথেই শেষ করলাম।
হ্যাঁ
বাপে তো বাইরে জন্ম দিয়া আর লালন পালন করে যাইতারছে না, বড় করে লেখাপড়া করাইতে পারছে না, সব কিছু তো আমি করলাম, আমরা তো সবাই জানেনি। আমি সকল কিছু ব্যয় করতেছি আর পিছনে। এ ইনশাল্লাহ লেখাপড়ার মনোযোগী আছে, মানুষের মতো মানুষই হইতেছে আর কি। টাকা পয়সা চা যখন চা তখনই দিই, আর আপত্তি কুপত্তি সে চলেও না, লেখাপড়া ছাড়া কিছু বুঝেও না, টাকা পয়সা আপত্তি কুপত্তি ভাঙে না। এটাই আমার ধারণা, ভরসাও এটাই।
শুনেন ভাই, দুনিয়াটা অনেক বড়, বুঝলেন তো?
বড়
হ্যাঁ অনেক বড় ভাই। ভাইয়ের পিছনে যে টাকা পয়সা খরচ করতে আছে, না করলেন বিয়া, বিয়া সাথে কিছু করলেন না, এত বড় সংসার, টাকা পয়সা সব তো ভাইয়ের পিছিয়ে দিলেন, আপনার হইল কি? কিচ্ছু না। বুঝবেন কিছুদিন পরে যখন ঘরে পড়ে যাইবেন তখন ভাই আর থাকবে না, বউ থাকবে না, কিচ্ছু পাইতেন না, খালি ঘরে মরবে। অনেক দেখছি আমি, এই যে বাইরে বড় ডাক্তার বানাইবেন, ডাক্তার বড় ডাক্তারই হইব, আপনার বাদ দিব মনে হয় না, কিচ্ছু পাইবেন না ভাই।
আমার তো ভাই কথাটা বলছেন তো, আচ্ছা বলেন বলেন বলেন।
ভাই ভাই শুনেন শুনেন, আমি আগেও আপনাকে বলছি, এখনো বলি ভাই, আপনার প্রতি একটু কষ্ট লাগে, কারণ এই যে এত কিছু কইরা বাইরে লেখাপড়া শিখাইলেন, অনেক কিছু করছেন, কষ্ট করলেন, শেষ পর্যন্ত ফলে কিছু না, জিরো, কিছু পাইবেন না। দেখেন আপনি চিন্তা আমরা কইরা।
আমি তো ভাই চিন্তা ভাবনা করেই করতেছি, আমি ভাই যদি বিয়া শাদি করে তাইলে ভাই যদি খা, আমার ধারণা যেটা, ভাই যদি এক মেলা খা তা আমারও খাওয়াইব।
হুম
আর ভাইয়ের বউ একটা শিক্ষিত, আমার ভাই যেহেতু শিক্ষিত, ভালো একটা শিক্ষিত ফ্যামিলিতে ভালো একটা জাত বংশ দেখিয়া একটা মেয়ে বিয়া করাইবা। তো এই মেয়েটা একটা শিক্ষিত মানুষ, একটা শিক্ষিত মেয়ে কোনোদিন আর মেয়েটা কি জানতো না যে বাসুরে ছোট ভাইয়ের জন্য কি করছে?
আরে ভাই এগুলো এখন নাই, নাই, দুনিয়ার কালচার অন্যরকম হয়ে গেছে।
ভাই, এখন আমার ধারণাটা এটি, আমার ভাই খাইলে আমার খাওয়াইবো, ভাইবো খাবো। আর আমি আমার বড় ভাইয়ের দায়িত্ব বাপের চেয়ে আরো বেশি পালন করছি। পালন করার পরে এরা যদি বেইমানি করে আমার সাথে, করার কিছু নাই। আল্লাহ একজন আছে না, আল্লাহ ব্যবস্থা আমার করবো না, যে কোনো ব্যবস্থা আল্লাহ ই করবো না, এই চিন্তা আমি করি না, যাকে এটা ব্যবস্থা হইব না ইনশাল্লাহ। আর আপনি তো আইসেন, আমার তো বাড়িতে কেউ নাই, দেখি আপ্যায়ন টাপ্যায়ন করতে পারলাম না, আরেকদিন আইসেন।
হ্যাঁ, না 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 না, এগুলো কিছু লাগবো না, আমার অনেক কাজ আছে, আমি ওই একটু সামনে যাব, আর একটু দরকার আছে, এই কাজটা শেষ করিয়া পরে অন্যদিন দেখা হবে।
তো এখন এখন কই যাইবেন ভাই? আচ্ছা ভাই,
কিন্তু বুঝবেন ভাই, বুঝবেন শেষ পর্যন্ত।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আচ্ছা দোয়া করেন আমার জন্য, আমার ভাইয়ের জন্য দোয়া করেন।
অবশ্যই দোয়া করি। আচ্ছা, ভালো থাকেন।
আমি ভাই ছাড়া আর কিছু বুঝি না।